নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত। তো তোমরা যারা WBP, WBP SI এবং রাজ্যের সমস্ত কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য ভীষণ ভীষণ হেল্পফুল আজকের এই ক্লাসটি, যেখানে কিন্তু তোমরা পেয়ে যাবে বাছাই করা জিকে, যেগুলো পরীক্ষায় আসার মতো সেই রকম কিছু প্রশ্ন উত্তর। তার সঙ্গে কিন্তু আমরা কি পয়েন্টস ধরে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু করছি। তো তোমরা প্রথম থেকে অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে। দেখো, পশ্চিমবঙ্গের পূর্বতম নদীর নাম কোনটি? এরকম অপশন ভিত্তিক প্রশ্ন কিন্তু আসেই। তো অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর এক্ষেত্রে হয়ে যাবে অপশন বি, রায়ডাক। এটি হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্বতম একটি নদী। এবার এই যে রায়ডাক নদী দেখো, এই রায়ডাক নদীর উৎসস্থল কোথায় রয়েছে দেখো, ভুটানের একাংচু শৃঙ্গ। তারপরে দেখো এই নদীর পতনস্থল কোথায় রয়েছে দেখো, বাংলাদেশের যমুনা নদীতে। এবং এই নদীর উপনদী রয়েছে দেখো কি নাম, দীপা। তারপর দেখো পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক নদীগুলোর পরিচয় আমরা জেনে নেব। দেখো দার্জিলিং জেলা, দার্জিলিং জেলার উপর দিয়ে বয়ে গিয়েছে কোন কোন নদী দেখো, যেমন রয়েছে তিস্তা, জলঢাকা, মেসি, মহানন্দা। জলপাইগুড়ি শহরের উপর দিয়ে বয়ে গিয়েছে দেখো তিস্তা, তোরসা, জলঢাকা, রায়ডাক, কালজানি, সংকোশ, মুজনাই, নেওড়া এবং মহানন্দা। কোচবিহার শহরের উপর দিয়ে দেখো তিস্তা, তোরসা, রায়ডাক, জলঢাকা, কালিন্দি, সংকোশ, কালজানি, কোচবিহার জেলার উপর দিয়ে বয়ে গিয়েছে। তারপর দেখো উত্তর দিনাজপুর জেলা দিয়ে বয়ে গিয়েছে মহানন্দা, কুলিক। তারপর দেখো দক্ষিণ দিনাজপুরের উপর দিয়ে মহানন্দা, আত্রাই, পুনর্ভবা, অঙ্গন এবং টাঙ্গন। মালদা দেখো, মালদার উপর রয়েছে গঙ্গা, কালিন্দি, মহানন্দা, পাগল, হিরোমতি, নাগড়া, পুনর্ভবা। মুর্শিদাবাদের উপর দিয়ে দেখো রয়েছে ভাগীরথী, ভৈরব, জলঙ্গি, ময়ূরাক্ষী, দ্বারকা, পিয়ালমারা এবং ব্রাহ্মণী। তোরসা নদী দেখো, এই যে পশ্চিমবঙ্গের তথা উত্তরবঙ্গের একটি বিখ্যাত নদী দেখো তোরসা নদী। তোরসা নদীর উৎপত্তি কোথা থেকে রয়েছে দেখো, তিব্বতের চুম্বি উপত্যকা থেকে কিন্তু এর উৎপত্তি। জলঢাকা নদীর উৎসস্থল কোথায় আবার দেখো, সিকিমে। ভুটানের সীমান্তে অবস্থিত বিদাং হ্রদ থেকে কিন্তু জলঢাকা নদীর উৎপত্তি লাভ করেছে। আচ্ছা, তারপর দেখো সুন্দরবন অঞ্চল। সুন্দরবন অঞ্চলের কয়েকটি নদীর নাম যেমন কি রয়েছে দেখো, পিয়ালি, ইছামতি, মাতলা, বিদ্যাধরী, কালিন্দি, রায়মঙ্গল হচ্ছে সুন্দরবন অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এবার দেখো আরেকটি বিখ্যাত নদী তিস্তা নদী। তিস্তা নদীর উৎপত্তি কোথায় রয়েছে দেখো, সিকিমের জেমু হিমবাহ থেকে লাচেন এবং লাংচু নামে নদীর মিলনে কিন্তু উৎপত্তি হয়েছে। পরবর্তী সময়ে কিন্তু বঙ্গোপসাগরে গিয়ে পতিত হয়েছে। এছাড়া দেখো উত্তরবঙ্গের পূর্বতম নদী আমরা সংকোশের নাম পড়েছি। পশ্চিমবঙ্গের একটি বন্যাপ্রবণ নদীর নাম দেখো রয়েছে অজয়। কোন নদীকে পশ্চিমবঙ্গের জীবনরেখা বলা হয়ে থাকে? ইম্পর্টেন্ট কিন্তু, জীবনরেখা বলা হয়ে থাকে কিন্তু ভাগীরথী নদীকে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারত শাসন আইন 1935 পাশ হয় কার সময়ে? দেখো ভারতের গভর্নর জেনারেল পদে তিনি তখন কে ছিলেন? এই অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে অপশন সি, লর্ড ওয়েলিংটন ছিলেন তখন ভারতের গভর্নর জেনারেল। সালটা মনে রাখবে 1935 সাল। এবার দেখো আরও কিছু ব্যবস্থাপনা এবং সেই সময় কে গভর্নর পদে ছিলেন সেগুলো আমরা একটু জেনে রাখব। যেমন দেখো পাঁচশালা বন্দোবস্ত, পাঁচশালা বন্দোবস্ত কত সালে হয়েছিল? 1772 সালে। কার আমলে হয়েছে দেখো? Lord Warren Hastings. Regulating Act important, 1773 সালে হয়েছে লর্ড ওয়ারেন হেস্টিংসের আমলে। দশশালা বন্দোবস্ত 1790 সালে হয়েছে লর্ড কর্নওয়ালিসের আমলে। তারপরে দেখো চিরস্থায়ী বন্দোবস্ত 1793 সালে হয়েছে লর্ড কর্নওয়ালিসের আমলে। অধীনতামূলক মিত্রতা নীতি কত সালে দেখো? 1798 সালে, এটাও লর্ড ওয়েলেসলির আমলে। তারপরে দেখো সতীদাহ নিবারণ আইন 1829 সালে হয়েছিল, তখন গভর্নর জেনারেল পদে কে ছিলেন ভারতের? Lord William Bentinck. তারপরে দেখো শর্ত বিলোপ নীতি 1800 কত সালে হয়েছে? 48 সালে। তৎকালীন গভর্নর কে ছিলেন? লর্ড ডালহৌসি। তারপর উডের শিক্ষা সংক্রান্ত প্রতিবেদন, চার্লস উডের শিক্ষা সংক্রান্ত প্রতিবেদন যেটা কিন্তু 1854 সালে হয়েছিল, লর্ড ডালহৌসি ছিলেন তখন গভর্নর। আচ্ছা, তারপর দেখো বিধবা বিবাহ আইন 1858 সালে হয়েছে লর্ড ক্যানিংয়ের আমলে। মহারানীর ঘোষণাপত্র 1858 সালে, এটাও কার আমলে? Lord Canning. Bharat শাসন আইন 1858 সালে Lord Canning. Indian Penal Code কার আমলে হয়েছে দেখো? 1858 সালে লর্ড ক্যানিংয়ের আমলে। নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন 1876 সালে লর্ড লিটনের আমলে। কোন গভর্নর রিলেটেড প্রশ্ন আসে উল্লেখ করে। তারপরে দেখো ভার্নাকুলার প্রেস অ্যাক্ট 1878 সালে লর্ড লিটনের আমলে হয়েছে, এটি কিন্তু মাতৃভাষার সংবাদপত্র আইন নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন দেখো শাহজাহান নামা গ্রন্থটির রচয়িতাকে? এই যে গ্রন্থটি, এই গ্রন্থটির রচয়িতা হচ্ছে ইনায়েত খাঁ। অপশন এ হচ্ছে সঠিক উত্তর। এবার আরও কিছু গ্রন্থ এবং তার রচয়িতা আমরা একটু জেনে নেব। যেমন দেখো রক্কাত ই আলমগিরি গ্রন্থের রচয়িতা হচ্ছে ঔরঙ্গজেব। ফতোয়া ই আলমগিরি ঔরঙ্গজেব। আলমগীর নামা মোহাম্মদ কাজিম। মসনবি নালা ই দমন ফৈজি। তুজুক ই বাবরি গ্রন্থের রচয়িতা দেখো বাবর। মসনবি গ্রন্থের রচয়িতাও বাবর। শাহজাহান নামা দেখো ইনায়েত খান।
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে।
আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে, প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
আচ্ছা, এবার দেখো আমরা জানবো কিছু অপ্রধান মুঘল শাসক এবং তাদের সময়ে কি কি হয়েছে ইম্পর্টেন্ট ঘটনা, সেগুলো আমরা জেনে নেব। যেমন দেখো প্রথম বাহাদুর শাহ, যিনি কিনা প্রথম শাহ আলম নামে পরিচিত, কোন সময় থেকে কোন সময় শাসন করেছে? 1707 থেকে 1712 সাল পর্যন্ত। এবার তার যে উপাধি ছিল সেটার নাম কি দেখো, শাহ ই বেকবর। এটা ছিল কার উপাধি? প্রথম বাহাদুর শাহ বা প্রথম শাহ আলমের উপাধি। এবার তার সময়ে দেখো গুরু গোবিন্দ সিং, যিনি কিনা দশম শিখ গুরু, সঙ্গে কিন্তু সুসম্পর্ক স্থাপন ছিল। তারপরে দেখো এই যে গুরু গোবিন্দ সিংহ, তিনি কিন্তু শিখদের পবিত্র প্রথা খালসা প্রথা ব্যবস্থা কিন্তু চালু করেছেন। তারপর দেখো মারাঠাদের দাক্ষিণাত্যে স্বদেশমুখী কর আদায়ের অনুমতি দিয়েছিল কে? এই প্রথম বাহাদুর শাহ। শম্ভুজির পুত্র শাহজিকে কে মুক্তি দিয়েছেন? এই প্রথম বাহাদুর শাহ কিন্তু মুক্তি দিয়েছেন। তারপরে বান্দা বাহাদুর বা লক্ষণ দাসের বিরুদ্ধে অভিযানের সময় তার কিন্তু মৃত্যু হয় প্রথম বাহাদুর শাহের। বান্দা বাহাদুর তিনি কিন্তু লোহগড় দুর্গে প্রথম শিখ রাজধানী স্থাপন করেছে, মনে রাখবে প্রথম শিখদের রাজধানী কোথায়? লোহগড় দুর্গ। তারপরে দেখো আরেকজন শাসক, তার নাম কি রয়েছে দেখো, জাহান্দর শাহ, 1712 থেকে 1713 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু শাসন করেছে। জুলফিকার খানের সহায়তায় তিনি সিংহাসনে বসেছেন। পরবর্তী দেখো একজন শাসক কি রয়েছে, ফারুক শিওর, নামটা মনে রাখবে ভালো করে, ফারুক শিওর 1713 থেকে 1719 সাল পর্যন্ত তার ছিল শাসন ব্যবস্থা। তার উপাধি কি দেখো কি রয়েছে, শাহিদ ই মাজলুম। সৈয়দ ভাতৃদ্বয়, সৈয়দ বংশের দুই ভাতৃদ্বয় ওয়াজির এবং মীর বক্স পদে কিন্তু নিয়োগ করেছেন এই ফারুক শিওর। শিখ নেতা বান্দা বাহাদুরকে বন্দী এবং হত্যা করেছেন তিনি। পেশোয়া বালাজি বিশ্বনাথ তার সমসাময়িক ছিলেন। কার সমসাময়িক ছিলেন? এই ফারুক শিওরের সমসাময়িক ছিলেন। সৈয়দ ভাতৃদ্বয় হাসান আলী এবং হুসেন আলী তার দ্বারা কিন্তু নিহত হয়েছিল। মোহাম্মদ শাহ পরবর্তী শাসক দেখো কি রয়েছে, মোহাম্মদ শাহ, 1719 থেকে 1748 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি কিন্তু শাসন করেছেন। আচ্ছা, এই যে মোহাম্মদ শাহ, তার প্রকৃত নাম কি দেখো, রোশন আক্তার, এবং ডাক নাম হচ্ছে রঙ্গিলা। তিনি ছিলেন আমোদপ্রিয় এমন একজন ব্যক্তি। আচ্ছা, আহমেদ শাহ দেখো পরবর্তী শাসক, 1748 থেকে 1754 ছিল তার শাসনকাল, এবং তার সময়ে আহমেদ শাহ আবদালি প্রথমবার কিন্তু ভারতবর্ষ আক্রমণ করেছে। আচ্ছা, তারপর দেখো দ্বিতীয় আলমগীর, তার শাসনকাল কত ছিল? 1754 থেকে 1759 খ্রিস্টাব্দ পর্যন্ত, এবং তার সময়ে পলাশির যুদ্ধ মনে রাখবে। তারপরে দেখো দ্বিতীয় শাহ আলম 1759 থেকে 1806 সাল, শেষ স্বাধীন মুঘল সম্রাট কিন্তু বলা হয়ে থাকে এই দ্বিতীয় শাহ আলমকে, মনে রাখবে, যার অপর নাম ছিল আলী গৌহর। এবং পানিপথের যে তৃতীয় যুদ্ধ 1761 সাল, এটা কিন্তু তার সময়ে হয়েছিল। পরবর্তী প্রশ্ন দেখো, পেঁয়াজ কাটার সময় চোখ জ্বালা করে। পেঁয়াজ কাটার সময় আমাদের চোখ জ্বালা করে, এটার কারণ কি দেখো, কোন রাসায়নিক উপাদান থাকার জন্য এই কারণটা হয়ে থাকে? এটা হচ্ছে সালফার। সালফার বিক্রিয়ার ফলে কিন্তু পেঁয়াজ কাটার সময় সালফারের ঝাঁঝালো আমাদের চোখের সংস্পর্শে চলে আসে এবং চোখ থেকে জল পড়ে, এটা হচ্ছে তার মূল কারণ। এবার দেখো ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিছু গ্যাসীয় উপাদান এবং তাদের মূল উপাদানগুলো আমরা জেনে নেব। যেমন দেখো ওয়াটার গ্যাস, ওয়াটার গ্যাসের উপাদানগুলো কী কী রয়েছে? Carbon monoxide, hydrogen. Producer gas, যে উপাদানগুলো রয়েছে তার মধ্যে দেখো nitrogen, carbon monoxide. Coal gas important কিন্তু, কোল গ্যাসের প্রধান উপাদানের নাম কি? মিথেন। সিএনজি গ্যাসের প্রধান উপাদানের নাম হচ্ছে মিথেন। জৈব গ্যাসের মূল উপাদান কি? মিথেন। প্রশ্ন তুলে কিন্তু পরীক্ষায় আসে। তারপরে দেখো এলপিজি সিলিন্ডারে নিম্নোক্ত কোন গ্যাসগুলো থাকে? এটা হচ্ছে বিউটেন, আইসোবিউটেন এবং প্রোপেন গ্যাস কিন্তু থাকে। পরবর্তী প্রশ্ন দেখো, মৌর্য ইতিহাস অধ্যয়নের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস কোনটি? মৌর্য ইতিহাস অধ্যয়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎস হলো গিয়ে অপশন সি সঠিক উত্তর, কৌটিল্যের অর্থশাস্ত্র। এটি হচ্ছে মৌর্য ইতিহাস অধ্যয়নের সবথেকে গুরুত্বপূর্ণ উৎস। এবার কিছু গ্রন্থ এবং তাদের রচয়িতা আমরা জেনে নিব, প্রত্যেকটি কিন্তু ইম্পর্টেন্ট। দেখো পঞ্চতন্ত্র, পঞ্চতন্ত্রের রচয়িতাকে বিষ্ণু শর্মা, সূর্য সিদ্ধান্তের রচয়িতা আর্যভট্ট, অষ্টাধ্যায়ী রচয়িতাকে দেখো পাণিনি, অর্থশাস্ত্রের রচয়িতাকে কৌটিল্য বা চাণক্য, রামচরিত সন্ধ্যাকর নন্দী, রামায়ণের রচয়িতা বাল্মীকি, মহাভারতের রচয়িতা দেখো ব্যাসদেব, অমরকোষকে রচনা করেছেন অমর সিংহ, মহাভাষ্য রচনা করেছে দেখো পতঞ্জলি, পদ্মাবতী, পদ্মাবতী রচনা কে করেছে দেখো মালিক মোহাম্মদ জাইসি, এবং ব্রহ্ম সিদ্ধান্ত রচনা করেছে ব্রহ্মগুপ্ত। পরবর্তী প্রশ্ন দেখো, পাবলিক অ্যাকাউন্টস কমিটির সদস্যগণ নির্বাচিত হয়ে থাকেন কার দ্বারা? এক্ষেত্রে অপশন সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, পার্লামেন্টের উভয় কক্ষের সদস্যদের একক হস্তান্তরযোগ্য সমানুপাতিক প্রতিনিধিত্বের ভোট সিস্টেম বা পদ্ধতির মাধ্যমে কিন্তু এই কমিটির সদস্যপদ কিন্তু নির্বাচিত হয়ে থাকে।
এবার দেখো এই রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেমন দেখো ভারতের যে সংসদ রয়েছে, সংসদ কত কক্ষ বিশিষ্ট? এটি কিন্তু দ্বিকক্ষ বিশিষ্ট। লোকসভার যে স্পিকার পদ রয়েছে, এই স্পিকারকে নিযুক্ত করেন কে? দেখো লোকসভার সদস্যগণ। তবে দেখো পঞ্চায়েত কার্যনির্বাহক আধিকারিককে কি বলা হয়ে থাকে? এটা কিন্তু বলা হয়ে থাকে বিডিও। তবে দেখো যুগ্ম তালিকা সংসদে কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? অস্ট্রেলিয়া কিন্তু থেকে কিন্তু নেওয়া হয়েছে। তবে দেখো ভারতের যে ভোটদানের অধিকার, এটি কি? এটি হচ্ছে এক প্রকার রাজনৈতিক অধিকার। তবে ভারতের মুখ্য নির্বাচন কমিশনারের কার্যকালের মেয়াদ কত? দেখো 5 বছর কিন্তু হয়ে থাকে। তারপর ভারতের সংবিধানের নবম তপশিলে কবে সংযোজিত হয়েছে? এটা হচ্ছে 1951 সালে। তারপরে দেখো অর্থ বিল উত্থাপন করা হয়, অর্থ বিল উত্থাপন করা হয় কোথায়? এটা হচ্ছে লোকসভাতে কিন্তু অর্থ বিল উত্থাপন করা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো, সমুদ্র বন্দরগুলির মধ্যে নিম্নোক্ত সমুদ্র বন্দরগুলির মধ্যে প্রাকৃতিক বন্দর নিম্নোক্ত কোনটি? দেখো সমুদ্র বন্দরগুলোর মধ্যে প্রাকৃতিক বন্দর যেটি রয়েছে সেটা হচ্ছে সঠিক উত্তর অপশন বি, বিশাখাপত্তনম বন্দর। যেমন দেখো হলদিয়া বন্দর কোথায় অবস্থিত? এটা হচ্ছে পশ্চিমবঙ্গে অবস্থিত। তারপর দেখো পারাদ্বীপ বন্দর কোথায় অবস্থিত? উড়িষ্যাতে। কান্দালা বন্দর রয়েছে গুজরাটে, মারমাগাঁও বন্দর রয়েছে গোয়াতে, কোচি বন্দর রয়েছে কেরলে, জওহরলাল নেহরু বন্দর মহারাষ্ট্রে, তুতিকোরিন বন্দর রয়েছে তামিলনাড়ুতে, পোর্ট ব্লেয়ার বন্দর রয়েছে আন্দামান নিকোবরে, বিশাখাপত্তনম বন্দর রয়েছে অন্ধ্রপ্রদেশে, এন্নোর বন্দর দেখো তামিলনাড়ুতে রয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের পরিকল্পনা কমিশন, ভারতের পরিকল্পনা কমিশন একটি কি সংস্থা? দেখো এটি কিন্তু একটি কেন্দ্রীয় সরকারি সংস্থা, অপশন বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, উডের ডেসপ্যাচ ঘোষিত হয়েছিল কত সালে? চার্লস উড কিন্তু শিক্ষা সম্পর্কিত এই ডেসপ্যাচ কিন্তু ঘোষণা করেছে, যেটা হচ্ছে সঠিক উত্তর অপশন এ 1854 সালে। এই যে উডের ডেসপ্যাচ, যেটা কিনা ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ম্যাগনা কার্টা কিন্তু বলা হয়ে থাকে এই উডের ডেসপ্যাচকে। 1854 সালে 19শে জুলাই বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উড ভারতের পাশ্চাত্য শিক্ষা বিস্তারের জন্য এই নির্দেশনামা বা প্রতিবেদন কিন্তু পেশ করেছেন। উডের প্রতিবেদন বা উডের ডেসপ্যাচ নামে কিন্তু পরিচিত। তারপর দেখো শিক্ষা সম্পর্কিত কিছু কমিশন কত সালে হয়েছে আমরা জেনে রাখবো। যেমন দেখো হান্টার কমিশন 1882 সালে হয়েছে, রেলে কমিশন হয়েছে 1902 সালে, স্যাডলার কমিশন হয়েছে 1917 সালে। তারপরে দেখো হার্টস কমিটি 1929 সালে হয়েছে, লিন্ডসে কমিশন রয়েছে 1929 সালে, ওয়ার্ধা পরিকল্পনা 1937 সালে কিন্তু হয়েছে।
পরবর্তী প্রশ্ন দেখো, হাইড্রোজেন বোমা একটি শক্তিশালী বোমা, হাইড্রোজেন বিধ্বংসী শক্তিশালী বোমা, এটি তৈরি করা হয়েছে কোন পদ্ধতিতে? দেখো এটি তৈরি করা হয়ে থাকে নিউক্লিয় সংযোজন পদ্ধতিতে। হাইড্রোজেন বোমা নিউক্লিয় সংযোজন হচ্ছে এমন একটি বিক্রিয়া যেখানে দুটি বা তার বেশি পারমাণবিক নিউক্লিয়াসকে সংযোজন করে এক বা একাধিক পৃথক পারমাণবিক নিউক্লিয়াস এবং ক্ষুদ্র পারমাণবিক কণা নিউট্রন বা প্রোটন কিন্তু গঠিত হয়ে থাকে। তারপরে দেখো এই যে নিউক্লিয়াস বিভাজন, এটি হলো একটি পারমাণবিক বিক্রিয়া যেখানে একটি ভারী পরমাণুর নিউক্লিয়াস দুটি বা তার ততোধিক ছোট নিউক্লিয়াসে কিন্তু কি হয়ে যায়, বিভক্ত হয়ে যায়। এই বিক্রিয়ায় প্রচুর পরিমাণে কিন্তু শক্তিও নির্গত হয়ে থাকে। পরবর্তী দেখো ইম্পর্টেন্ট একটি চিত্র, the last supper. The last supper চিত্রটি কে অঙ্কন করেছেন, কোন চিত্রশিল্পী? সঠিক উত্তর হয়ে গেল option D, Leonardo da Vinci, ইতালির একজন চিত্রকর the last supper চিত্রটি কিন্তু অঙ্কন করেছে। এবার বিখ্যাত চিত্রকরদের বিভিন্ন চিত্র আমরা জেনে নেব। যেমন দেখো মাইকেল অ্যাঞ্জেলো, মাইকেল অ্যাঞ্জেলোর চিত্র রয়েছে কি দেখো the last judgement. Pablo Picasso, Pablo পিকাসোর কি রয়েছে the weeping women. Abanindranath Thakur ভারতীয় চিত্রকর, যার বিখ্যাত চিত্র যেটা রয়েছে হচ্ছে ভারত মাতা। নন্দলাল বসুর রয়েছে সিদ্ধিদাতা গণেশ। যামিনী রায় রয়েছে কি দেখো কালীঘাটের পটচিত্র। প্রত্যেকটি কিন্তু মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেস কোন ভাইসরয়ের সময় প্রতিষ্ঠা হয়েছে? ভারতের জাতীয় কংগ্রেস কিন্তু প্রতিষ্ঠা লাভ করেছে 1885 সালে। সেই সময় ভাইসরয় পদে কে ছিলেন ভারতের? সঠিক উত্তর হলো অপশন সি, লর্ড ডাফরিন ছিলেন তখনকার সময়ে ভারতের ভাইসরয়। এবার দেখো আরও কিছু জাতীয় কংগ্রেসের বিভিন্ন সভা কত সালে হয়েছে এবং তৎকালীন সভাপতি কে ছিল আমরা কিন্তু জেনে নেব। দেখো জাতীয় কংগ্রেস যে সময় প্রতিষ্ঠা লাভ করেছে 1885 সালে, প্রথমবারে জাতীয় কংগ্রেসের যে অধিবেশন বসেছে সেটা হচ্ছে বোম্বেতে। সেই সময় সভাপতিত্ব কে করেছে দেখো উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তারপর দেখো আরও কিছু ইম্পর্টেন্ট জাতীয় কংগ্রেসের সভা এবং সেই সময় সভাপতি কে ছিলেন জেনে নেব। 1917 সালে কলকাতায় জাতীয় কংগ্রেসের অধিবেশন বসেছে, যেখানে সভাপতিত্ব করেছে অ্যানি বেসান্ত, প্রথম মহিলা হিসেবে কিন্তু তিনি সভাপতি পদ গ্রহণ করেছেন। তবে দেখো 1924 সালে বেলেগাঁও অধিবেশনে মহাত্মা গান্ধী কিন্তু সভাপতিত্ব করেছেন এবং তিনি কিন্তু প্রথমবারের জন্য এবং শেষবারের জন্য জাতীয় কংগ্রেসের অধিবেশনে সভাপতিত্ব করেছে এই বেলেগাঁও অধিবেশন। সালটা মনে রাখবে 1924। তারপরে দেখো 1938 সালে হরিপুরা অধিবেশনে সুভাষচন্দ্র বসু প্রথমবার সভাপতিত্ব করেন। দ্বিতীয়বার ঠিক পরের বছর 1939 সালে ত্রিপুরা কংগ্রেসে ত্রিপুরী অধিবেশনে তিনি কিন্তু সুভাষচন্দ্র বসুই সভাপতিত্ব করেছেন পরপর দুবার। তারপরে দেখো 1925 সালে কানপুরে সরোজিনী নাইডু প্রথম ভারতীয় মহিলা হিসেবে সভাপতিত্ব করেছেন। তারপর 1947 সাল যখন কিনা ভারতবর্ষ স্বাধীন হয়েছিল সেই সময় জাতীয় কংগ্রেসের সভাপতিত্ব করেছেন জে.বি. কৃপালিনী।
পরবর্তী প্রশ্ন দেখো, মুর্শিদ কুলি খাঁ তার রাজধানী ঢাকা থেকে কোথায় স্থানান্তরিত করেছেন? বাংলার নবাব পদে ছিলেন মুর্শিদ কুলি খাঁ, তিনি কিন্তু তার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে কিন্তু স্থানান্তর করেছেন। পরবর্তী প্রশ্ন দেখো, গ্রিন মাফলার। গ্রিন মাফলার হলো নিম্নোক্ত অপশনগুলোর মধ্যে কোনটি সঠিক উত্তর? গ্রিন মাফলার হচ্ছে শব্দ দূষণ রোধে রাস্তার পাশে যে গাছ লাগানো হয়ে থাকে সারিবদ্ধভাবে, সেটিকেই কিন্তু বলা হয়ে থাকে গ্রিন মাফলার। পরবর্তী প্রশ্ন, চৌম্বকত্ব। চৌম্বকত্বের ক্ষুদ্রতম এককটির নাম কি? চৌম্বকত্বের ক্ষুদ্রতম একক যেটাকে কিন্তু বলা হয়ে থাকে চৌম্বক দ্বিমেরু, চৌম্বক দ্বিমেরু কিন্তু বলা হয়ে থাকে। আচ্ছা, পরবর্তী ইম্পর্টেন্স দেখো, History of Indian National Congress গ্রন্থ, ইম্পর্টেন্স গ্রন্থ History of Indian National Congress, এই গ্রন্থের রচয়িতাকে দেখো। এই গ্রন্থের রচয়িতা হচ্ছে গিয়ে সঠিক উত্তর অপশন সি পট্টভি সীতারামাইয়া, তিনি হচ্ছেন এই গ্রন্থের রচয়িতা। এবার কিছু ইম্পর্টেন্স গ্রন্থ এবং তাদের রচয়িতা জেনে নিব। যেমন দেখো, ইন্ডিয়ান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স, এই গ্রন্থের রচয়িতা হচ্ছে বিনায়ক দামোদর সাভারকার। তবে দেখো, History of Indian Freedom Struggle EMS Namboodiripad, এটা হচ্ছে রচয়িতা। তবে দেখো, হিস্ট্রি অফ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের রচয়িতা পট্টভি সীতারামাইয়া। ইন্ডিয়া উইন্স ফ্রিডমের রচয়িতা হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদ। পরবর্তী প্রশ্ন দেখো, সীসার জৈব সঞ্চয়নে যে রোগটি ঘটে থাকে, সীসা ধাতব দূষণ ঘটিত রোগ, যার জৈব সঞ্চয়ের ফলে যে রোগটি হয় সেটির নাম হচ্ছে ডিসলেক্সিয়া। অপশন বি হচ্ছে সঠিক উত্তর। এবার দেখো আরও কিছু ধাতব দূষণ ঘটিত রোগ এবং কোন ধাতুর অভাবজনিত হয়ে থাকে সেটা আমরা জেনে নেব। যেমন দেখো, মিনামাটা পারদ দূষণের ফলে হয়ে থাকে, ব্ল্যাক ফুড আর্সেনিক দূষণের ফলে হয়, ডার্মাটাইটিস এটা হচ্ছে ক্রোমিয়াম দূষণের ফলে হয়ে থাকে, লিউকোমিয়া বেঞ্জির বাষ্প ইত্যাদি কারণে কিন্তু হয়ে থাকে। তবে দেখো, পিঙ্ক ডিজিজ মার্কারি বা পারদ দূষণের ফলে হয়, হোয়াইট ল্যাং ক্যান্সার রয়েছে টেক্সটাইল ইন্ডাস্ট্রির দূষণের ফলে, ডেভন কলিক সীসা দূষণের ফলে, ম্যাথেলিওমা অ্যাসবেস্টসের দূষণের ফলে হয়ে থাকে, ডিসলেক্সিয়া সীসা দূষণের ফলে হয়ে থাকে, ইটাই ক্যাডমিয়াম দূষণের ফলে কিন্তু হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন দেখো, মানুষের পেশি তন্তুতে অবস্থিত শ্বাসরঙ্গক যা অক্সিজেন পরিবহন করে থাকে, মানুষের পেশিতন্তুতে অবস্থিত শ্বাসরঙ্গক যেটা কিনা অক্সিজেন পরিবহন করে থাকে, অপশন ডি হচ্ছে সঠিক উত্তর, ক্লোরোক্লোরিন, ক্লোরোক্লোরিন হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন দেখো, 50 জন বৌদ্ধ সন্ন্যাসীকে নিয়ে বৌদ্ধ সংঘ প্রতিষ্ঠা কে করেছেন? কে বৌদ্ধ সংঘ প্রতিষ্ঠা করেছেন? সঠিক উত্তর অপশন বি যশ।
তার পরবর্তী প্রশ্ন দেখো, দিল্লির যে সুলতান দিল্লি থেকে দৌলতাবাদে অর্থাৎ দেবগিরিতে রাজধানী স্থানান্তরিত করেছেন তিনি কে? তিনি হচ্ছেন মোহাম্মদ বিন তুঘলক, তুঘলক বংশের শাসক। এবার দেখো বিভিন্ন শাসক বংশ এবং তাদের রাজধানী সেই সময়কার জেনে নিব। যেমন দেখো শশাঙ্ক, শশাঙ্কের রাজধানীর নাম কি ছিল? কর্ণসুবর্ণ। তারপর দেখো অশোক, অশোকের রাজধানীর নাম কি ছিল? অশোকের রাজধানীর নাম ছিল পাটলিপুত্র। আকবরের রাজধানীর নাম ছিল ফতেপুর সিক্রি। পাল বংশের শাসনকালীন সময়ে বাংলার রাজধানী ছিল গৌড়। শিবাজির রাজধানী রায়গড়, লক্ষণ সেনের রাজধানী ছিল লক্ষণাবতী। পল্লব বংশের রাজধানী ছিল দেখো কাঞ্চিপুরম। সমুদ্রগুপ্তের রাজধানী ছিল পাটলিপুত্র। কনিষ্কের রাজধানী ছিল পুরুষপুর। পরীক্ষায় কিন্তু এগুলো থেকেই প্রশ্ন আসে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতে কোনো পৌর বসতির জনসংখ্যা যদি 1 লক্ষ অতিক্রম করে থাকে, 1 লক্ষ বা তার বেশি, তখন তাকে কি বলা হয়ে থাকে? তখন তাকে কিন্তু বলা হয়ে থাকে অপশন সি নগর। অর্থাৎ 1 লক্ষ বা তার বেশি জনসংখ্যাযুক্ত জায়গাকে কিন্তু নগর বলা হয়ে থাকে। তাহলে মহানগর কাকে বলা হয়ে থাকে? দেখো 10 লক্ষ বা 1 মিলিয়ন তার বেশি জনসংখ্যাভুক্ত এলাকাকে কিন্তু বলা হয়ে থাকে মহানগর। নগর তো আমরা জেনেই নিলাম 1 লক্ষ তার বেশি। তবে দেখো পৌর মহাপুঞ্জ, পাশাপাশি 2 বা তার বেশি পৌরপুঞ্জের সমন্বয়ে গড়ে ওঠা বিশাল জনসংখ্যা ঘনবসতি বিশিষ্ট যে অঞ্চল সেটাকে কিন্তু বলা হয় পৌর মহাপুঞ্জ। এই ধরনের টার্মগুলো কিন্তু মনে রাখবে, প্রশ্ন আসতে পারে। অরুণাচল হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? অরুণাচল হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে নামচা বারোয়া, অরুণাচল হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ। আচ্ছা, এবার দেখো কাশ্মীর হিমালয়। কাশ্মীর হিমালয় যেখানে যে পর্বতশ্রেণীগুলো রয়েছে, যার মধ্যে রয়েছে টেথিস হিমালয়ের কারাকোরাম, লাদাখ এবং জাস্কার। তবে গিরিপথ কি রয়েছে দেখো বানিহাল, জহর, পীরপাঞ্জাল, বুলন্দপীর এবং জজিলা। লাদাখ হচ্ছে একটি শীতলতম মরুভূমি, একই সঙ্গে এটি হচ্ছে ভারতের কিন্তু উচ্চতম মালভূমি। ভারতের উচ্চতম মালভূমিটির নাম কি? লাদাখ। এই যে পীরপাঞ্জাল এবং জাস্কার পর্বত, এর মধ্যে রয়েছে কিন্তু ভূস্বর্গ, যেটা কিন্তু কাশ্মীর উপত্যকায় কিন্তু অবস্থিত। এবার এই যে কাশ্মীর উপত্যকা, এখানে কিন্তু ধাপযুক্ত যে জমিগুলো দেখতে পাওয়া যায় এগুলোকে বলা হয়ে থাকে দেখো কারেওয়া। তবে দেখো কারেওয়া মৃত্তিকা, যেখানে কিন্তু জাফরান বা স্যাফরন চাষ কিন্তু ভালো হয়ে থাকে। তবে দেখো কাশ্মীর উপত্যকায় ডাল এবং উলার হ্রদ অবস্থিত, ভারতের উল্লেখযোগ্য হ্রদ। তারপরে দেখো কুমায়ুন হিমালয় উত্তরাখণ্ডের উপর দিয়ে বয়ে গেছে। এখানকার পর্বতশ্রেণী যেমন রয়েছে মুসৌরি, শৃঙ্গগুলো যেমন দেখো কি রয়েছে নন্দা দেবী, ত্রিশূল, কামট। এখানকার হিমবাহ সৃষ্ট হ্রদকে কি বলা হয়ে থাকে দেখো তাল বলা হয়। এই ধরনের টার্মগুলো কিন্তু মনে রাখতে হবে, পরীক্ষার জন্য কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দেখো কি এছাড়া কিছু গুরুত্বপূর্ণ তাল ভূমি যেমন সাততাল রয়েছে, পুনতাল, ভীমতাল, নৈনিতাল।
এগুলো রয়েছে। তারপরে দেখো দুন, দুন হচ্ছে উপত্যকাগুলির অংশ বিশেষ, মানে দুটো পর্বতের মাঝের মধ্যবর্তী অংশ। তারপরে দেখো হিমবাহ কি রয়েছে, যেমন গঙ্গোত্রী, যমুনোত্রী, মিলান, নামা, এগুলো সব কুমায়ুন হিমালয়ে কিন্তু অবস্থিত। তারপরে দেখো দার্জিলিং এবং সিকিমের হিমালয়, এখানে সিঙ্গালীলা শৈলশিরা কিন্তু রয়েছে, যেটা ভারত এবং নেপাল সীমান্তে কিন্তু অবস্থিত। এই ছিল তোমাদের আজকের ক্লাস। তো তোমরা যারা ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তারা কিন্তু আর দেরি না করে খুব তাড়াতাড়ি কিন্তু ব্যাচে অ্যাডমিশন নিয়ে নেবে। ব্যাচে অ্যাডমিশন নিতে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কিন্তু এক্ষুনি হোয়াটসঅ্যাপ করে নেবে। এবং তার সঙ্গে বলছি, এই চ্যানেলের আজকের ক্লাসের যদি পিডিএফ পেতে চাও তারা কিন্তু অবশ্যই টেলিগ্রামে কিন্তু জয়েন করে নেবে। এবং তার সঙ্গে বলছি, যারা আমাদের ক্লাসগুলো দেখছো, ক্লাসগুলো তোমাদের যদি ভালো লাগে এবং আরও ক্লাস যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। প্রত্যেককে thank you.
বন্ধুরা, আরেকটি কথা, WBP constable SI and KP constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus PDF all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা 95% হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের 7 নম্বর ব্যাচ। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, 95% হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।